দুই ধরনের শাশুড়ি জাহান্নামে যাবে। প্রিয় মায়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আমাদের সমাজে আমরা কিন্তু এখন এটা প্রায়ই দেখতে পাই, এটা কিন্তু এখন অ্যাভেলেবেল হচ্ছে। প্রিয় মায়েরা যারা আছেন, এটা কিন্তু মাথায় রাখবেন, আপনার মধ্যে যদি এই দুটি বদগুণ থাকে, এই দুটি বিষয় যদি আপনার মধ্যে থাকে, তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে। শাশুড়িরা যারা আছেন, এটা মাথায় রাখবেন, আপনাকে কিন্তু জাহান্নামে যেতে হবে। আপনার জন্য কিন্তু আল্লাহর জান্নাত হারাম, আপনার জন্য কিন্তু জাহান্নাম অবধারিত। এই জন্য অবশ্যই এই দুটা বিষয় মাথায় রাখতে হবে। তার মধ্যে নাম্বার 1 যে বিষয়টা, সেটা হচ্ছে যে শাশুড়িরা তার ছেলের বউকে মানসিকভাবে ও শারীরিকভাবে টর্চার করে। আমাদের মধ্যে অনেক শাশুড়িরা আছেন যারা ছেলের বউকে মানসিকভাবে খুব অত্যাচার করেন। দেখা যায় ছেলের বউকে এক পর্যায়ে মারধর করেন, খুব খারাপ ব্যবহার করেন। মনে রাখবেন, আপনাকে কিন্তু জাহান্নামে যেতে হবে, আপনি কিন্তু জাহান্নামী, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যে মেয়েটাকে কষ্ট দিচ্ছেন, আপনি যে মেয়েটাকে আপনি মানে অযথা কষ্ট দিচ্ছেন, সে কোনো ভুল করে নাই, তাকে আপনি কষ্ট দিচ্ছেন, তাকে আপনি আঘাত করতেছেন, তাকে আপনি মানসিকভাবে শারীরিকভাবে আপনি তাকে টর্চার করতেছেন, কষ্ট দিচ্ছেন, এটার জন্য আপনাকে কিন্তু জাহান্নামে যেতে হবে। প্রিয় মায়েরা যারা আছেন, আপনি যদি তাকে আপনার মেয়ের মতো দেখেন, তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। কিন্তু আমাদের মধ্যে অনেক মায়েরা আছেন যারা ছেলের বউকে মেয়ের মতো দেখতে পারে না, মনে করে যে এটা বাসার কাজের বুয়া, এটা আমাদের বাসায় কাজ করতে আসছে, মানে এর সাথে এরকম ব্যবহার করে, মানে কাজের বুয়ার মতো বিহেভ করে। এটা কখনো করবেন না। মায়েরা যারা আছেন, আপনাকে কিন্তু জাহান্নামে যেতে হবে। আপনি যদি আপনার ছেলের বউকে আপনার মেয়ের মতো করে দেখতে পারেন, তাকে যদি আপনি আপনার মেয়ে মনে করতে পারেন, তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। কারণ আপনার মেয়ে যখন একটা ভুল করে, তখন কিন্তু আপনি তাকে এটা ভুলটা ধরিয়ে দেন যে মা, এটা কিন্তু এভাবে না, এটা তোমাকে ওভাবে করতে হবে, তার ভুলটা কিন্তু আপনি ধরিয়ে দেন। কিন্তু যখন ছেলের বউ একটা ভুল করে, দেখা যায় একটা ভুল করে ফেলছে, তখনই আপনি তাকে, হ্যাঁ তুমি এটা কেন করলা, কোনো কাজই করতে পারো না, একদম একটা অপদার্থ, তুমি তো একটা অযোগ্য মেয়ে, তোমাকে দিয়ে কোনো কিছুই হবে না, এরকম করে বলে ফেলে। প্রিয় মা, আপনাকে মাথায় রাখতে হবে, মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে, মানুষ মাত্রই তো ভুল, মানুষ মানেই ভুল হবেই, ভুল হতেই পারে। তার ভুলটা আপনি ধরিয়ে দিবেন একবার, দুইবার, তিনবার, তাকে আপনি বলবেন, তাকে আপনার মেয়ের মতো করে দেখতে হবে। এই জন্য মায়েরা যারা আছেন, শাশুড়িরা যারা আছেন, অবশ্যই এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনার ছেলের বউকে আপনি যখন মেয়ের মতো করে দেখবেন, তখনই কিন্তু এই সমস্যাটা হবে না। আপনার মেয়ে একটা ভুল করে যেভাবে আপনি তাকে ছাড় দিবেন, ঠিক সেভাবে আপনি আপনার ছেলের বউকেও দেখবেন, দেখবেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই জন্য ফার্স্ট যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার ছেলের বউকে আপনি মানসিকভাবে বা শারীরিকভাবে তাকে আপনি অত্যাচার করতে পারবেন না, তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে। এরপর নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে দেখা যায় ছেলের কাছে বউয়ের নামে মিথ্যা কথা বলা। অর্থাৎ হচ্ছে আপনার ছেলের কাছে আপনি আপনার ছেলের বউয়ের নামে আপনি মিথ্যা কথা বললেন, দেখা যায় তার ওয়াইফ এটা করে নাই, কিন্তু আপনি তাকে বললেন যে তোর ওয়াইফ তো এটা করছে, বা সে তাকে গিয়ে বললেন যে তোর ওয়াইফ তো তোর নামে তার বাবা মার কাছে বদনাম করছে যে তুই নাকি এটা করছিস, তুই নাকি ওটা করছিস, তোর নামে এরকম মিথ্যা কথা বলে বেড়াচ্ছে। এরকম করে আপনি ছেলের বউয়ের নামে আপনি মিথ্যা কথা বললেন। আপনার ছেলে যখন বাসায় কাজ করে আসলো, বা আপনার ছেলে যখন বাহির থেকে কাজ করে কষ্ট করে পরিশ্রম করে যখন বাসায় আসলো, তার মেজাজটা এমনিই খারাপ, সে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে সে বাসায় আসছে, আর যখন এসে আপনি আপনার ছেলের বউয়ের নামে তাকে আপনি মিথ্যা কান পড়া দিচ্ছেন যে তোর বউ তো এটা করছে, তোর বউ তো ওটা করছে, সে তো আমার সাথে বিয়াদবি করছে, সে তো আমাকে খারাপভাবে বকাবাজি করছে, সে আমার সাথে খারাপ ব্যবহার করছে।
সে আমাকে, মানে আপনি তার নামে মিথ্যা কথা বললেন, আপনি তার নামে মিথ্যা কথা বলে আপনার ছেলের কাছে আপনি আপনার ছেলের বউয়ের কথা আপনি কান পড়া দিলেন, তার নামে আপনি মিথ্যা অপবাদ দিলেন। মনে রাখবেন, এটার জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। এই যে আপনি যে আপনার ছেলের কাছে এই মিথ্যা কান পড়াগুলো দিচ্ছেন, এর জন্য হয়তোবা আপনার ছেলে হয়তোবা রাগ করে এক পর্যায়ে তার ওই ওয়াইফটাকে সে ডিভোর্স দিয়ে দিবে। সেই মেয়েটা কিন্তু তার হক থেকে বঞ্চিত হবে, সেই মেয়েটা কিন্তু তার অধিকার থেকে বঞ্চিত হবে। আপনাকে এটা মাথায় রাখতে হবে। আপনি যে একটা মানুষের হক নষ্ট করতেছেন, আপনি যে একটা মানুষের নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন, এটার জন্য আপনাকে কিন্তু জাহান্নামে যেতে হবে। আপনার জন্য কিন্তু আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে। এই জন্যে শাশুড়িরা যারা আছেন, মায়েরা যারা আছেন, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এই দুটি বিষয় যদি কোনো শাশুড়ির মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, নাম্বার 1 হচ্ছে যে শাশুড়িরা ছেলের বউকে মানসিকভাবে বা শারীরিকভাবে টর্চার করে। তারপর নাম্বার 2 যেটা, সেটা হচ্ছে যে শাশুড়িরা ছেলের বউয়ের নামে মিথ্যা অপবাদ দেয় ছেলের কাছে। এরকম শাশুড়ি যারা আছেন, আপনাদেরকে কিন্তু জাহান্নামে যেতে হবে। যাদের মধ্যে এই দুটি বদগুণ আছে, আপনারা অবশ্যই এই দুটি বদগুণ আজকে থেকে আপনারা এটা ফেলে দেন, এটা আপনারা আজকে থেকে আপনাদের মধ্যে আর রাখবেন না, তাহলে কিন্তু আপনাকে জাহান্নামে যেতে হবে। যাদের মধ্যে এই দুটি বদগুণ আছে, আপনারা আজকে থেকেই তওবা করে আপনারা এটা থেকে ফিরে আসেন, না হলে কিন্তু আপনি জাহান্নামী হয়ে যাবেন, আপনাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য মায়েরা যারা আছেন, শাশুড়িরা যারা আছেন, অবশ্যই এই দুটি বিষয় থেকে আপনারা দূরে সরে আসবেন। এই দুটি বিষয় যে শাশুড়ির মধ্যে থাকবে, তারা কিন্তু জাহান্নামী।